আসসালামু আলাইকুম আমার পাবলিক, কি অবস্থা সবার? আসেন আসেননি বলো সবাই? ভাই দেখেন, আপনারা লাইভে আস্তে আস্তে এরকম বাইরে যদি মানে বাইরে যদি ঘুরতে পারি না ভাই, তাহলে লাইভে আসলে মিয়া প্রচুর পরিমাণে এমবি খরচ হয় মিয়া। দুই দিনে মিয়া পনেরো জিবি গেম বিশেষ মিয়া আপনারা লাগে লাইভে আস্তে আস্তে মিয়া জীবনটা গোয়া মারা মিয়া। রুমে গেলে একটু ওয়াইফাই টোয়াইফাই আছে, বাড়লে মিয়া বিশ্বাস করেন জীবনটা গোয়া মারা। খুশির ঠেলায় ওই দিন কে আমি তিরিশ শিয়াল রিচার্জ করছিলাম, তিরিশ শিয়ালে তিনশো দিন আরে তিনশো মিনিট আর পনেরো জিবি এক মাস মিয়াদ। খুশি হয়ে গেছিলাম, মনে মনে করছিলাম পনেরো জিবি বাহ একটা মাস চলে যাবো। দুই দিন লাইভ করার পরে দেখি কষ্ট কষ্ট ভাই, বিশেষ করে ভাই বাতিজার মোবাইল লই ঘুরি, পকেটের টাকা নাই, কথা বুঝছো, এত এত গরিব আমি। তো বাতিজার মোবাইলের ওয়াইফাই আছে হয়তো এটাও শেষ করে দিছি, আরে নেট আছে হয়তো এটাও শেষ করে দিছি, বলা যায় না। তো ভাই বিশেষ করে বহুত কষ্টে আছে, ঠিক আছে, তারপরেও তোমাদের জন্য আমি ভিডিও বানাইতেছি বহুত কষ্টে। তোমরা আমার কষ্টটা বুঝতে না ভাই, এটা আমি জানি ভাই, তোমরা আমার কষ্টটা বুঝতে না। তবে বিশ্বাস করো ভাই, জীবনটা গোয়া মারা। single থাকার কষ্ট এত বেশি যে টাকা না থাকার কষ্টটা বুঝি না ভাই, কথা বুঝছো। যে বছর ডাবল হয়ে যাবো ওই বছর টাকা হারানোর কষ্ট বুঝবো। এখন যেহেতু ভাই single আছি, তো এখন টাকা হারানোর কষ্টটা বুঝি না ভাই। কেমনি বুঝায় তোমাদের ভাই single থাকাটা কত কষ্টের। যে বছর প্রেমিক হবো ভাই, খুশির ঠেলাই খুশির ঠেলায় একটা ছাগল খাইম ভাই এলাকার মানুষের, এলাকার মানুষের না খাওয়াই হোটেলে যারা লোক কাজ করি তাদের একটা মানে তাদেরকে একটা ছাগল খাওয়ামো, কথা বুঝছি, খাসি খাসি একবারে নিজে ফাঁকায় খাওয়ামো, খুশির ঠেলায় পাগল হয়ে যাবে। তবে আফসোস, এক মিলিয়ন সাবস্ক্রাইবার যেদিন হবো সেদিন আমি বড় লোক হমু, সেদিন আমার প্রেমিকা টেমিকা হইব, ওই দিন আমি মানুষের খাওয়ামো। এছাড়া কোনো উপায় নেই ভাই, একেবারে উপায় নেই, কথা বুঝছো। কষ্ট কষ্ট। তো আমার পাবলিকেরা যারা আমার ফেসবুক ইউটিউবে প্রতিদিন আসে, ফেসবুকে তো তেমন ভিডিও আমি ছাড়ি না, ইউটিউবে রেগুলার ভিডিও করি। তো আমার যারা পাবলিক আসবে ইউটিউবে কালকে আমার ভিডিও যারা দেখবা, ঠিক আছে, হয় তোমরা আমার ভিডিওটা পোস্ট করে চলে যেতে পারো বা টান দিয়ে চলে যেতে পারো, তাতে আমার বিন্দু পরিমাণ কোনো আফসোস নেই। তবে আমার আফসোস, তোমরা আমার যারা আমার পাবলিক, তোমরা নিজেরাও single. আমার আফসোস যদি ভবিষ্যতে আমি সেলিব্রিটি হই, তোমরা একটা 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 টোয় টোয় প্রেমিকা বানাই দিব। আমিও ভাই বিএনপির মতো চাপা বাস হয়ে যেতেছি, চাপা আমার মধ্যে এক্সপার্ট। তো ভবিষ্যতে যদি আমি ডাবল হই, আমি ওমর বিএনপির উপর কসম খেয়ে বলতেছি, আমি ওমর আওয়ামী লীগের উপর কসম খেয়ে বলতেছি, আমার সাবস্ক্রাইবার যতগুলো আছে সবগুলার আমি একটা একটা করে গার্লফ্রেন্ড গিফট করবো।
শালা চাপার একটা লিমিট থাকে, যে পরিমাণ চাপ আমি বিএনপির আওয়ামী লীগের কসম খেলে হইতেছি, এ পরিমাণে চাপা তুমি আমার মনে হয় না কোনো সময় শেখ হাসিনাও মারছে। তাও সেটা বড় কথা না ভাই, বড় কথা হচ্ছে একজন গাড়ি যেতেছে এদিকে এদিকে, আমার লাইফটা চাইয়ে যা, তোর বেটির রয়েছে গেম। কষ্ট ভাই কষ্ট, কাহাকে বলি এই কষ্ট, মনের কষ্ট ভাই কেউ বুঝতে পারি না ভাই, বিশ্বাস করেন। আবার পুলিশের গাড়ি ঘুরতেছে, আল্লাহ জানে পুলিশে যদি আমার ধরে আমার লাইফটা এগো আমারা, বিশ্বাস করেন বা পুলিশে দিলে লাইফটা এগো আমারা। আশা করি ধরতো না, কারণ আঁকামুখ আমি কিছু করি না, এক একা দাঁড়ায় রয়েছি, ঘুরতেছি, ড্রাইভিং শিখতেছে। ওই দেখতেছেন আমার বাতিজা, জুম করে দেখ আপনাদেরকে, জুম না ভাই আমার ইউ কি জানি কয় এটা আপনার ইয়াতে ইয়াতে জুম হয় না, এগুলোতে জুম হয় না ভাই, মানে ভিডিও করলে মানে সামনের ক্যামেরা জুম হয় না ভাই, কথা বুঝছো? বাট পুলিশে ঘুরতেছে এটা বড় কথা না ভাই, পুলিশে পুলিশের কাজ করতেছে আলহামদুলিল্লাহ। পুলিশ ভাই একটা জিনিস মজার কি জানেন, সৌদি আরবে যেটা আছে আর না আছে, সৌদি আরবে পুলিশগুলো ঠিক আছে ভাই, গোস টোস মানে না, সুদান তুই আকাম করছ গাড়া মাখা, তুই গাড়ি লাগাই দিস গাড়া মাখা, এই জিনিসটা খুব ভালো লাগে। সৌদি আরবের আইন কানুন ভাই যথেষ্ট ভালো, অ্যাটলিস্ট বাংলাদেশের থেকে হাজার গুণে ভালো ভাই, বিশ্বাস করেন হাজার গুণে ভালো। এমনি আমি রেগুলার যদি আসতে থাকি, যে পুলিশগুলো আমার লগে আসছে, পুলিশগুলো যে দেখতেছেন না পুলিশের গাড়িগুলা, বিশ্বাস করেন একটু খুব তাড়াতাড়ি মানে আমার সাথে সম্পর্ক ভালো হয়ে যাবো যদি রেগুলার আসা আসি করি। রেগুলার যদি আসি তাহলে এরা দেখতে দেখতে অভ্যাস হয়ে যাবো যে পাগলেদের প্রতিদিন এসে ভিডিও বানানোর লাই, পাগলের সাবস্ক্রাইবার করা হয়েছে একটু দেখে নি। কি রে পুলিশে কি গুলো আটকাইছে নাকি? না আটকাই নাই। এই দেশের পুলিশগুলো এক হিসাবে বেটার আছে আমি মনে করি, এরা বিনা কারণে বিনা অন্যায় কেউ কিছু বলতো না। এখন আমি যদি এখানে পুরো মুজরা করতাম, ডান্স করতাম, বেলি ডান্স করতাম, তাহলে কইলে কাতে পাগল হয়ে গেছে, তারা পাগলা কারো দিনে ঢুকে, হেতারে বাংলাদেশের পাবনা পাগলা কারো দুনিয়া ঢুকে, কথা বুঝছেন? সো আমি কোনো অন্যান্য টিকটকারদের মধ্যে পারি না এরকম ডান্স করতে পারি, ডান্স করবো ভাই, এমন না যে করতাম না। বাংলাদেশে গেলে কোনো সময় মালটা লানি ফলেন ভাই বন্ধু সব দাওয়াত দি, ফাহাম টাম ফাহাম বানাইতো না, মানে গ্রিল বানাম, খাওয়াই টাওয়াই হুন মারে এটি সব ডিরে না, বিয়ার টিয়ার খাওয়াই হুন মারে দিন সব ডিরে। বাংলাদেশে যদি কোনো সময় যাই হয়তো এগুলোর ভিডিও ছাড়তে পারবো না, কারণ পুলিশে দেখলে গোয়া মারে দিয়ে দিবান গরু ঢুকি না। তবে গুলশানের দিকে যাওয়া যায়, সমস্যা নেই। তবে হ্যাঁ পাবলিক খুব তাড়াতাড়ি সেলিব্রিটি হমু নিয়ত করে নিছি, আপনারা যদি সাপোর্ট করেন। আর আপনারা যদি সাপোর্ট না করেন, টিকটক প্রিন্সের মতো মামুন মারে, টিকটক প্রিন্সের মতো লাইলার মতো একটা বোট লইয়াম, রাইতে রাতে ভাইরাল হয়ে যাবে মিয়া, কি প্যারা নেওয়ার কোনো টাইম আছে মিয়া? প্যারা নিমু না মিয়া, এত প্যারা নি না। যদি কোনো সময় ভাইরাল না হইতে পারি বা এটা চিন্তা ভাবনা যে সেলিব্রিটি লাইলার মতো একটা বল হয়েছিল, টাকাওয়ালা সুগার ড্যাডি হয়ে যাবো, ওফ না সুগার ড্যাডি সুগার মা হয়ে যাইব, কথা বুঝছেন? এরকম কোনো চিন্তা ভাবনা আমার আছে ভাই। চলে নদীকে যাই, আমার ভাই আমার বাতিজা ডাইভিং শিখাইতেছো, ওদিকে যাই, ওদিকে গিয়ে ডাইভিংটা দেখি কেমনে কি করতেছে। আরেকজনও ডাইভিং শিখতেছে মনে হয়। जो बादल बरसे না দেখুন তুঝে আঁখেं ভর के। আজকে আতাওয়ালা গেঞ্জি গাত দিয়েছি ভাই, এমনি তো সহজ আতাওয়ালা গেঞ্জি গাত দি না, প্রচুর পরিমাণে ঠান্ডা, বিশ্বাস করেন ভাই, লাইফ বলার মতন না ভাই, এই পরিমাণে ঠান্ডা ভাই। তবে সমস্যা নেই, আমার পাবলিকের আমার দেখার খুব শখ, তো পাবলিকের মন রাখার লাগে আমি চলে এসেছি, কথা বুঝছেন? চোখটা কিন্তু বেশি খুলতে আমার না, উফ। তবে আমার মতো যারা সৌদি আরবে আছেন, বিশেষ করে তাদেরকে বলতেছি ভাই, বিশেষ করে আমার মানে সৌদি আরব মানে বিদেশে যারা আছেন, একটা কথা আমি আপনাদেরকে বলি ভাই, বিয়ে করছেন নি জানি না, যদি বিয়ে না করে থাকেন ভাই, আল্লাহর হস্তে হ্যান্ডেল মারা কমান ভাই। আমার বহুত ভাই বন্ধু আছে, বেটি শরীরের অবস্থা ভাই দেখার মতন না ভাই, এটি দেখলে আর বাংলাদেশের আপনার টুটঠ্যাং জানেননি, টুটঠ্যাং এই বা একবার টুটঠ্যাংয়ের মতো ভাই এটি এরকম। তো আমার যারা ফলোয়ার আছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন ভাই, বিশেষ করে আপনাদেরকে বলতেছি, যারা বিদেশি আছেন তাদের কথা বলতেছি ভাই, অনুরোধ ভাই, হ্যান্ডেল মারা কমান ভাই, প্লিজ ভাই। আপনাদের হ্যান্ডেল মারা ভবিষ্যৎ আপনাদের অন্ধ হয়ে যাবে, ছেলে মেয়ে হয়তো না ডাক্তার দিয়ে এখন দৌড়াদৌড়ি করবেন। আবার বিশেষ করে যারা বিদেশে আছেন, বউ বাচ্চা আছে দেশ, বাইন থেকে তোরা কোন বেড়া শুনতেছিল, তোরা বউহালা বিদেশে এসে, তোরা বউয়াইতে যদি বাংলাদেশ বাগি যে গিয়ে বেড়ালি, দোষ দিবি কার? বউয়ের না, তোরার দোষ। কি রে তোরার দোষ? মানে আমরার দোষ, আর দোষ দিতে না, বিয়ে করি না, সো তোরার দোষ। কারণ তোরা বিয়ের হলে কি রে বাল ফালাই দিয়ে বিদেশ সুদাস, বিয়ের আগে বিদেশ কর, মানে বিয়ের আগে আইবি, বিয়ের আগে কামাই টামাই যে গেবি না, বিয়ের হলে আমি বেড়ি বাজি করিম, বিয়ের আগে আমি বেড়ি দুই চারটা ফের বেড়ির লগে আগাম মুকাম করিম, বিয়ের আগে আমি দুই তিনটা বেডির হুন দাম, এরপর আমি বিদেশ যাম, বিদেশ যাম মানে এরপর আমি বিয়ে শাদি করিম, বিয়ে শাদি করে আমি বিদেশ যাম, তোর বেডির আরেক বেড়া মানে তোর বেডির আরেক বেড়া খাওয়ানোর লাইন তুই করে দিয়ে যাবি, এটাই তো কথাটা ভাই। নাহলে তোরা ভাই কিতা মনে করি আমার বুঝা, তোরা কিতা মনে করি যে বিয়ের হলে বিদেশ সুদাস। আমার দেখেন ভাই, বয়স মাত্র তিরিশ, আইলেছি খুব তাড়াতাড়ি বিদেশ, কারণ বাপে হেঁড়া ভাঙ্গি বকেছি বিদেশ না আইলে। তো হরে কইলাম ঠিক আছে আব্বা যেহেতু কইছে বিদেশ যাই। তো আজকে আমার মা আমারে বলতেছে যে হু তাড়াতাড়ি বাইরে হুম আওয়াজ দা।
আজকে আমার মা আমারে বলতেছে হু তাড়াতাড়ি বাড়িতে আয়, ভাল লাগে না। আমি বললাম যে মা যামু, তবে একেবারে যাবো, একবার তোমরা তোমার আর আব্বুরে উমরা হজ করাই পরে একেবারে চলে যাবো, এরপর আর আসতাম না। কাজে সমস্যা নেই, যেমনি তোর ভালো হয়। তো আমি মনে মনে চিন্তা করলাম যে মায়ে বলতেছে যাইতাম, অবশ্যই ভাই জেলে বিয়ে শাদী করাই দিব, বিয়ে শাদী করা আবার বিদেশ পাঠাবো আমারে। তো আমার চিন্তা ভাবনা হয়েছে ভাই যে বিয়ে শাদী করতাম না, এত তাড়াতাড়ি আসতাম না। তো বিয়ে শাদী যদি করি ভাই তাহলে বিদেশ করতাম না, সোজা হিসাব। আর যদি বিদেশ করি তাহলে বিয়ে শাদী করতাম না, সোজা হিসাব। এবার আল্লাহ নসিবে যেটা রাখে। তবে আমি শিওর যে আমি বিদেশ করলে বিয়ে করবো না। আর যদি বিয়ে করিও, যেটা সত্যি কথা, যদি বিয়ে করিও, যদি বিদেশ আসার মতন অবস্থা আমার হওয়া মানে কোনো সময় আল্লাহ করে দেয় যে না তুই বিদেশ আসতে হবো, বউ ছাড়া আইতাম না জিন্দিগিতে, পাগল হয়ে গেছেন, বউ ছাড়া আমি বিদেশ জিন্দিগিতে করতাম না, অসম্ভব। প্রয়োজনে বউর লগে লই আমু, তারপরেও বউ ছাড়া আমু না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমার কথা বুঝছে। বিসমিল্লাহ। আর যারা বিদেশ করো বউ হালাই বাংলাদেশ, তোরা সবটির বলো আমি বাকি জিজ্ঞেস কথা বুঝতি সিকুসারিস হরে কোস আর বউ আর বউ আর হালা বাকি গেছে, তোরা বাইন থেকে গেল বিদেশ হরিতাস বাল ফালাইতি বলো না যে বলো চলিয়া কামাই করবি, সারা জীবনে কামাই করবি। বোর্ডার লো চলিয়ে এক দেড় লাখ টাকা ঋণ লাগায় বোর্ডার চলিয়ে প্রতি মাসে বাদ দিয়ে বিশ হাজার নিজের কাছে রাখ, বিশ হাজার এন চলবো তোর বলই বাংলাদেশে তোর মা বাবা ঠিক থাকবো, কথা বুঝছ না? তোরা কেমনে বুঝান কর, তোরা কেমনে বুঝান, তোরা ছোট ফোলা ফাইন, তোরা বুঝান রে অনেক কষ্টের। করতাম না করতাম হালাকি আর বয়স তোরা তুনো কম, তারপর আমি বুঝিয়ে এলেছি দুনিয়াটা কেমন, তোরা বুঝানো বুঝান লাগে। হয়তো আমার ভিডিওটা আজকে বেশি বড় হয়ে যাবো, তবে কেউ দেখতো না, এটা শিওর। আর না দেখলে আমার কোনো আপত্তি নেই। আর আমার অনেক বন্ধুরাই বউহারা লাইভে কমেন্ট, আমি কমেন্টে জবাব দিব ভাই, এই চিন্তা করুন না যে কেউ আমার ভিডিওতে কমেন্ট করবো আমি জবাব দিব না ভাই। আপনি যে হন, আপনি যদি একটা সাবস্ক্রাইবার হন, আমি যদি ভবিষ্যতে যদি আমি সেলিব্রিটি হই, যদি একটা সাবস্ক্রাইবার হতো আমি হ্যারো জবাব দেওয়ার ট্রাই করাম, ট্রাই করাম কি লগত প্রয়োজনে দুই তিনটা রাখতাম, তুই প্রত্যেকটা কমেন্টের জবাব দিবি, যে হাঁসটা হাঁসটা রাখতাম যে প্রত্যেকটা কমেন্টের জবাব দিবি, প্রত্যেকটা পাবলিকে যাতে মনে করে যে আমি তাদের সাথে আসি। আর যদি সেলিব্রিটি না হইতে পারি তাহলে তো আর কিছু করার নাই ভাই। গোয়া মারা এ আইসি দেখ কারা হালাই যে গীতা শোনা গীতা সৌদি ফোলা ফেন রে, কত খারাপ রে তোরা রে। হ্যাঁ এই তো ব্যাক ব্যাক আজকে ব্যাকেরটা শিখেন তো ভাই। আপনারা আজকে আমি আমি আবার ড্রাইভিং দিয়ে শিখে মেয়েরা ড্রাইভিং দিয়ে দেখামো, নিজে তো জানি না জানি না পাবলিকের দেখাই। যা যা কিতেছে আবার। সারাদিন রোজা ছিলাম ভাই, বিশ্বাস করেন শরীরটা দুর্বল হয়ে রয়েছে অনেক।